প্রতিবাদের অস্ত্র যখন হয় রং, তুলি, ক্যানভাস, তখন সেই প্রতিবাদটা হয়ই ভিন্ন। তোমরা যদি এই বিরল প্রতিভার সম্মুখীন হতে চাও, তোমাদের যেতে হবে বারাসাতে শতদল কালীপুজো মণ্ডপে। সেখানে প্রতিবাদটা হয়েছেই ভিন্ন। এবছরের থিম ছিল অর্ধ আকাশের আর্তনাদ। আর্তনাদ বলতে মেয়েদের আর্তনাদ, যেগুলো কোনোদিন শোনাও যায়নি আর কোনোদিন শোনা হবেও না। কোনো কোনো ঈগল বসে আছে একটা মেয়ের দেহকে ছিঁড়ে ছিঁড়ে খাবে বলে, আর সেই মেয়েটা নিজেকে নিয়ে নিজে পালিয়ে বেড়াচ্ছে। তার স্বপ্ন, আকাঙ্ক্ষা, ভরসা সবই মাটিতে মিলিয়ে যাচ্ছে। সেই থিমটা অপূর্ব দেখতে, আর তার সাউন্ডটা তো আরও সুন্দর। সকালে যেও না, ভিড় ঠেলে হলেও একবার হলেও লাইন দিয়েও সন্ধেবেলায় যেও। সাউন্ডটা শুনলে তোমরা বুঝতে পারবে প্রত্যেকটা মেয়ের চিৎকার, প্রত্যেকটা মেয়ের কান্না, যারা যেতে চায়নি ওখানে, যাদেরও জীবনের স্বপ্ন ছিল বেড়ে ওঠা, বেঁচে ওঠা, নিজের মতো একটা জগৎ খোঁজা, তাদের জীবনটা হারিয়ে গেছে কোনো একটা অন্ধকারে। প্রতিবাদের ভাষা হতে পারে এরকমই। শিল্পীর প্রতিবাদগুলো সবসময় ভিন্নই হয়। অপূর্ব লেগেছে আমার।